তিন ব্যক্তির মাধ্যমে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হবে। এই হাদিস বলতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চারবার বেহুশ হয়েছিলেন। তখন তিনি বললেন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির মাধ্যমে জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে। হাদিসের ভাষ্য, তুআসসারু তুসাআরু বিহিমুস সালাসা, তুসাআরু বিহিমুস সালাসা, তিন ব্যক্তির মাধ্যমে আগুন প্রজ্বলিত করা হবে। একজন হলো মুজাহিদ, আর একজন আলেম, আর একজন দাতা, দানশীল। ওই যে আলেমও আছে, এই আলেম থাকার কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বারবার বেহুশ হইতেছে। উনি তো আলেম একজন, তো এই জন্য উনি বারবার বেহুশ হইতেছে। তা আলেমকে আল্লাহ ডেকে বলবেন, আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপর যা নাজিল করেছি এটা কি তোমাকে শিক্ষা দেইনি? তিনি বলবেন হ্যাঁ। ফামাদা আমিলতা ফিমা উল্লিমতা, তোমাকে যা শিখানো হয়েছে কি আমল করেছো? তো তিনি বলবেন, আকুমু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, আমি দিনে রাতে আমল করেছি, দিনের বেলা ছাত্রদেরকে পড়াইছি, কোরআন সুন্নার প্রচার ছাত্রদের সামনে দিনে করেছি, রাতের বেলা জনগণের সামনে গিয়ে কোরআন সুন্নার প্রচার করেছি। আল্লাহ দিন রাত মেহনত করেছি, শুধু তাই না, কোরআন হাদিসের উপর আমলও করছি, রাতে তাহাজ্জুদ পড়ছি, সব করছি। আল্লাহ বলবেন, আমি সব জানি, করেছো কেন সেটা বলো। ওই ব্যক্তি বলবে আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। লিখাল ফুলানুন আলিম, যেন বলা হয় অমুকে বড় আলেম, এই কারণে তুমি এগুলা করছো। অকত কিল, তোমাকে বলা হয়েছে। ফাসুহিবা বিহি ফি ওয়াজহিহি আলান নার, মাথাটা নিচে পা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা। যাও। তাহলে মানুষকে দেখানোর জন্য এলেম অন্বেষণ করা যাবে না, আমার রবকে খুশি করার জন্য করতে হবে। আমার পড়ানো, আমার বয়ান, আমার কথা বলা, আমার কথা শোনা, আমার সালাত, আমার জীবন, আমার কোরবানি, সব হবে আমার রবের জন্য। এই হলো চার নাম্বার। তাহলে চারটা কথা মাথায় রাখা, আবার বলছি, বিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার ইখলাসের সাথে এলেম অর্জন, তিন নাম্বার আমাকে রব দিবে এই নিয়তে এলেম অর্জন, আর চার নাম্বার মানুষকে দেখানোর কোনো নিয়ত থাকবে না, রবকে শুধুমাত্র খুশি করা। এক নাম্বার নিয়ত, বিশুদ্ধ নিয়ত, যেটা নিয়ত আবার চার প্রকার। নিয়ত কয় ধরনের হবে? চার ধরনের। এক নাম্বার আল্লাহকে খুশি করার নিয়ত। নাসাইর বর্ণনা, তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হুজুর ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত? গাজা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়া যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। যে আল্লাহর রাস্তায় লড়াই করেছে তার উদ্দেশ্য দুইটা, সে সওয়াব কামাই করবে আর মানুষ তাকে বলবে বড় মুজাহিদ। ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ, সে কি পাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত, তিনবার প্রশ্নটা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু।
খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে এবং রবকে খুশি করার উদ্দেশ্য না হবে।